নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠানের চলমান উন্নয়ন ও উৎপাদন কার্যক্রম সম্প্রসারণের লক্ষ্যে জরুরি ভিত্তিতে নিম্নোক্ত পদে জনবল নিয়োগ করা দেওয়া হবে। পদবি সুইং সুপারভাইজার লিঙ্গারি প্রোডাক্ট, পদ সংখ্যা দশ জন। যোগ্যতা অভিজ্ঞতা ন্যূনতম পাঁচ বছর উক্ত পদের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে সুইং সেকশনে। শিক্ষাত শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস। অভিজ্ঞতার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। বয়স ত্রিশ থেকে চল্লিশ বছর হতে হবে। সুইং সুপারভাইজার লিঙ্গারি প্রোডাক্ট, পদ সংখ্যা পঞ্চাশ জন। ন্যূনতম দুই বছর উক্ত পদের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। শিক্ষাত শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। অভিজ্ঞতার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। বয়স আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। আকর্ষণীয় বেতন, ওভারটাইম সুবিধা, উপস্থিত বোনাস, উৎসব বোনাস, পদোন্নতির সুযোগ এবং অন্যান্য সুবিধাদি প্রতিষ্ঠানের নিয়মানুযায়ী। আগ্রহী প্রার্থীদেরকে সদ্য তোলা দুই কপি পিপি সাইজের ছবি ও উল্লেখপূর্বক জীবন বৃত্তান্ত আগামী ছাব্বিশ দুই দুই হাজার ছাব্বিশ ইং তারিখের মধ্যে সরাসরি যোগাযোগ করতে বলা হচ্ছে। ফ্যাক্টরির নাম খাইশি ফ্যাশন বাংলাদেশ কোম্পানি লিমিটেড। যোগাযোগের ঠিকানা রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা, পুরাতন zone, Ganakbari, Ashulia, Savar, Dhaka. Mobile number শূন্য এক চার শূন্য চার চার পাঁচ আট আট এক ছয়, শূন্য এক চার শূন্য চার চার পাঁচ আট আট শূন্য ছয়। সকাল আটটা থেকে বিকাল পাঁচটা।